নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এবছরের প্রথম চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে দোল পূর্ণিমাতে। আজকের পর্বে আমরা জানব এই চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সম্পূর্ণ সময়সূচি। সাথে জানবো এই চন্দ্রগ্রহণ কি ভারতবর্ষ থেকে দেখা যাবে, দৃশ্য না অদৃশ্য। চন্দ্রগ্রহণের সমস্ত তথ্য পেয়ে যাব আজকের পর্বে। বছরের প্রথম চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে দোল পূর্ণিমাতে। আসুন জেনে নেওয়া যাক। পৃথিবী যখন সূর্য এবং চন্দ্রের মাঝখানে চলে আসে কক্ষপথে ঘুরতে ঘুরতে, তখনই হয় চন্দ্রগ্রহণ। এই কারণে সূর্যের আলো চাঁদে পৌঁছয় না এবং পৃথিবীর ছায়া গিয়ে পড়ে চাঁদের ওপরে। এই কারণেই চাঁদের ছায়া অংশ অন্ধকার হয়ে যায়। আমরা যখন পৃথিবী থেকে চাঁদের দিকে তাকাই তখন চাঁদের সেই অংশ আমাদের কাছে কালো দেখায়, কিছুই দেখা যায় না। একেই বলা হয় চন্দ্রগ্রহণ। প্রত্যেক বছর এই মহাজাগতিক ঘটনা ঘটে থাকে। প্রত্যেক বছর দুটি তিনটি চন্দ্রগ্রহণ ঘটে থাকে। এবছর দু হাজার চব্বিশ সালের প্রথম গ্রহণ হবে পঁচিশে মার্চ, বাংলার এগারোই চৈত্র সোমবারে। বছরের প্রথম চন্দ্রগ্রহণ ঘটবে কন্যা রাশিতে। এই চন্দ্রগ্রহণ বন্ধুরা ভারতবর্ষ থেকে দেখা যাবে না, তাই এর সূতককালও বৈধ হবে না। সূর্যগ্রহণ হোক কি চন্দ্রগ্রহণ, এই দুটি হিন্দু ধর্মের মান্যতা অনুসারে বিশেষভাবে প্রভাবশালী। বিজ্ঞানের ক্ষেত্রেও যেমন, সেই রকম জ্যোতির্বিদ্যার ক্ষেত্রেও একই রকম ভাবে। আসুন জেনে নিই, এই চন্দ্রগ্রহণ যদিও ভারতবর্ষে অদৃশ্য, কিন্তু এর সময়সূচি। দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চব্বিশে মার্চ সকাল সকালবেলা নটা তেতাল্লিশ মিনিটে, চব্বিশে মার্চ রবিবারে। আর পূর্ণিমা তিথি থাকবে পঁচিশে মার্চ সোমবার সকাল এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুসারে দোল পূর্ণিমা পালিত হবে পঁচিশে মার্চ, আর এই দিনেই পড়েছে এই গ্রহণ। পঁচিশে মার্চ ভারতীয় সময় অনুসারে সকাল দশটা তেইশ মিনিটে শুরু হবে বছরের প্রথম চন্দ্রগ্রহণ এবং তা শেষ হবে দুপুর তিনটে দুই মিনিটে। গ্রহণের মধ্যকাল বারোটা তেতাল্লিশ মিনিট। দোল পূর্ণিমার দিনে এই চন্দ্রগ্রহণ মোট চার ঘন্টা উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। ভারতবর্ষে এই সময় দিন হওয়াতে ভারতবর্ষে এই গ্রহণ অদৃশ্য, তবে পৃথিবীর বহু স্থান থেকে এই গ্রহণ দেখতে পারবেন দর্শকেরা।
এই গ্রহণ জ্যোতিষশাস্ত্র বলছে মহাজাগতিক ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আনবে। বিভিন্ন রাশির জাতক জাতিকারা এর প্রভাবে কিছু লাভও পাবেন। বন্ধুরা, দোল পূর্ণিমা বা হোলির ওপরে গ্রহণের কোনো রকম খারাপ প্রভাব পড়বে না। এই গ্রহণের সূতককাল বৈধ নয়। সূতককাল সাধারণত গ্রহণ শুরু হওয়ার নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায়। দোল পূর্ণিমায় অনেক অনেক মজা করুন। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।